গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। Choity's vlog-এ তোমাদের আরও একটি ভিডিওর সাথে অনেকটা welcome আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো এখন আমি রান্না করছি, কি রান্না করছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। চলো চলো কি রান্না করছি সেটা আগে তোমাদেরকে দেখিয়ে দিই। দাঁড়াও, তার আগে একটা জিনিস দেখাই। এই দেখো, এগুলোকে কি বলে তোমরা জানো? আমি কিন্তু জানি না। এখান থেকে না একটা ছেলে এসে দিয়ে গেল যে আন্টি জি এটা রাখো, এটা নাকি তরকারি করে খেতে হয়, বাট আমি জানি না কি। দুটো দিয়ে গেছে অবশ্যই। এই যে ওই যে বুনো যে তরমুজগুলো হয় না, আমি ঠিক বলতে পারবো না, যাই হোক বললাম, কিছু মনে করো না, আমি জানি না আসলে। দিয়ে গেল, বললো আন্টি জি রান্না করে খেও।
তারপর দেখো বন্ধুরা, সকালে উঠে থালা বাসন ধুয়ে কাজ টাজ করে চলে এসেছি ঘরে। এসে এখন থালা বাসনগুলো সাজিয়ে রাখছি। আর বরমশাইকে অনেক বলে বলে ভিডিওটা করেছি, করে দিতেই চায় না। তারপরে অনেক জোরাজুরি করার পর বললো যে ঠিক আছে করে দিচ্ছি। দেখো তারপর আস্তে আস্তে সব থালা বাসনগুলো গুছিয়ে রাখলাম। আমার র্যাকটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। র্যাকটা কিছুদিন আগেই কিনেছি, যেহেতু এখানে আমরা নতুন নতুন এসেছি তো সেরকম কোনো কিছু করছে না, কারণ এখানে তো আমরা পার্মানেন্ট থাকবো না, কিছুদিনের জন্য এসেছি। তারপর দেখো দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। তারপর চাল নিয়ে ভাত করব, কী কী রান্না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো দুজন মানুষই দুবেলা খাবো, এতগুলো চাল নিলাম। যাই হোক তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো আমাদের এখানে জলের এটা খুব কম, দেখেইছো তোমরা, জলের পরিমাণটা কম, যার কারণে আমাকে এইভাবেই চালটা ধুতে হয়। বারবার তো আর ওই বাথরুমে নিয়ে গিয়ে খাবার দাবার ধুলে কেমন একটা হয়ে যায় না, এই জন্য ঘরের ভিতরেই ধুই। তারপর দেখো কী কী সবজি কেটেছে। আজকে কোনো সবজি ঘরে ছিল না, তার জন্যই দেখো আলু, পেঁয়াজ আর এখানে একটা মশলা করে রেখেছি, ডিম আলুর ঝোল করব, পাতলা করে ঝোল করব। তারপর দেখো কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন ডিমগুলোকে ভেজে নেব। আজকের ভয়েসটা একটু কেমন কেমন হয়ে যাচ্ছে, প্লিজ তোমরা কিছু মনে করো না। দেখেছো দুজন মানুষ খাবো 6টা ডিম। আমার হাজব্যান্ডের না এতগুলো ডিম না দিলে ওর ভালোই লাগে না, তারপর খেতে গিয়ে কতগুলো ডিম খাবে তারও ঠিক নেই। যাই হোক তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা তোমাদের অনেক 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 ভালো লাগবে। তারপর দেখো রান্না করতে করতে ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে নিই কেমন রান্না করছিলাম। তোমরা অনেকেই দেখছো আমার ভিডিও, দেখছো, সাবস্ক্রাইব করছো, তারপরে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছ। এমন কেন করছো? প্লিজ আমার সাথে থেকো, আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা না পেলে আমি কীভাবে বলো এগোতে পারবো? দেখো তারপরে ডিম আলুর ফাইনাল লুকটাও তোমাদেরকে দেখে নিলাম, কেমন লাগছে তোমরা কমেন্টে বলো।
তারপর তোমাদের সাথে না একটা ভিডিও শেয়ার করবো, ভিডিওটা 2-3 দিন আগে করা ছিল। দেখো আমি স্নান করে এসে কীভাবে রেডি হই সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ও দেখো প্রথমেই পন্ডসের একটা সে ময়শ্চারাইজার বলে নাকি, যাই হোক জেল টাইপের, ওইটা ইউজ করে নিচ্ছি। আমি এটাই সবসময় ইউজ করি, সানস্ক্রিনটা ইউজ করি না, কারণ আমার সানস্ক্রিনটা ভালো লাগে না। এই দেখো জেলই বলে হয়তো বা, ময়শ্চারাইজার লাইট জেল, যাই হোক এইটা আমি সবসময় গরমে শীতে সবসময়ই ব্যবহার করি, এই জন্য তোমাদেরকেও দেখিয়ে দিলাম। খুব ভালো কাজ করে, আমার মুখে প্রচুর ভালো শ্যুট করে জানো তো। এটা আমি অনেক আগে থেকেই ইউজ করি, করতাম অন্য আরেকটা, বিয়ের পর এখানে এসে এটা আবার কিনেছিলাম মল থেকে, বলেছিল এটা খুব ভালো কাজ করবে, তা দেখছি হ্যাঁ ভালোই কাজ করেছে। যাই হোক তারপর দেখো কী কী ইউজ করি মুখে, কী কী করি। আমি অবশ্যই বেশি একটা সাজুগুজু করতে পছন্দ করি না, সিম্পল থাকতেই সবসময় পছন্দ করি। আর যেহেতু এখানে আমি ঘর থেকে বেরাই না, সবসময় ঘরের ভিতরেই থাকি, তাই আর কি। দেখো তারপর লিপ বাম লাগিয়ে নিলাম, সেই ক্লিপটা হয়তো বা কেটে গেছে, যাই হোক লিপ বাম লাগিয়ে নিয়েছি। তারপর কি করব দেখতে পাচ্ছ পিছনে ময়ূরের পালক দেখাচ্ছিলাম, ওইগুলো না আমি কিনে রেখেছি, কারণ কিছুদিন পরে কলকাতায় যাব, নিয়ে যাব। অনেকে চেয়েছে, যেমন আমার ভাই আরও অনেকে চেয়েছে, সবাইকে দিতে হবে, তার জন্য কিনে রেখেছে। এক এক টাকা করে পিস নিয়েছে এক একটা, জানো তো। আর কীভাবে রাখবো, যেখানে সেখানে রাখলে জিনিসটা খারাপ হয়ে যাবে, তাই ওইভাবে উপরে রেখে দিয়েছি। যাই হোক তোমরা কিছু মনে করো না। আর আমার চুলের অবস্থা দেখছো, আমি তোমাদের দেখাচ্ছিলাম, পুরো ডিসলাইক হয়ে গেছে, মানে চুলের প্রচণ্ড বাজে অবস্থা। তারপর দেখো কি করছি। আর মেয়েদের সাজগোজ কি দেখো, বিয়ের পরে সিঁদুরটা আছে মেয়েদের সাজগোজ। অবশ্যই আমি খুব একটা মানে বেশি সিঁদুর পরি না, আগে পরতাম, এখন কমই পরি, কারণ আমার সামনের চুলগুলো না অনেক ফাঁকা হয়ে যাচ্ছে, হয়তো বা আমার যে সিঁদুরটা আমি ইউজ করি হয়তো বা আমার শ্যুট করছে না, অ্যালার্জি হচ্ছে, প্রচণ্ড চুলকায়, যার কারণে আমি এখন সিঁদুরটা একটু কমই পরছি। বাড়ি গেলে বেশি পরতে হবে, কারণ না পরলে না বকা দেবে সবাই। কবে বাড়ি যাচ্ছি, কী করছি, শপিং করতে যাব কিছুদিন পরে, কোথায় শপিং করতে যাই, কী কী কেনাকাটা করব, সব কিছুই তোমাদেরকে দেখাবো বা শেয়ার করব, কার জন্য কী কিনলাম না না কিনলাম। দেখো আমি ব্লু হেভেনের এইটাই ইউজ করছি এখন, ভালোই ভালোই কাজ করছে। দেখো এই ভিডিওটার মধ্যে অ্যাড করলাম, একটু খাপছাড়া হয়ে যাবে, তারপরেও তোমরা কিছু মনে করো না, কোনো ব্যাপার নেই, ম্যানেজ করে নিও। আস্তে আস্তে খুব সুন্দর সুন্দর ব্লগ তোমাদের উপহার দেবো। বাড়িতে গিয়ে আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, কোথায় ঘুরতে যাব, কী করছি না না করছি সবটাই তোমাদেরকে শেয়ার করব। আর এবার পুজো নিয়ে তো বহুত প্ল্যান আছে, তোমরা জানোই, যেহেতু প্রথম পুজো, আর কতবারই বা বলবো এক কথা।
আজকের ভয়েসটা একটু কেমন কেমন হয়ে যাচ্ছে, কারণ পাশে হাজব্যান্ড রয়েছে, যার কারণে আমার ভয়েস ওভার করতে না একটু লজ্জা করছে। যেহেতু নতুন নতুন ভয়েস ওভার দিচ্ছি তো বা ভিডিও করছি, এগুলো একটু মানে এখনও মানে কমফোর্টেবল ফিল হয়নি, আনকমফোর্টেবলই ফিল হয়। কী আর করবো, আস্তে আস্তে সব কিছুই ম্যানেজ করে নিতে হবে, সবার সামনে ভিডিও করা মানে করতে হবে। দেখো তারপর একটা ফোঁটা নিয়ে নেয়, এটা না নিলে না আমার ভালোই লাগে না, এটা আমি বিয়ের আগের থেকেই নিতাম। দেখো ব্যাস আমি রেডি, এতটুকু এটাই বলছিলাম আর কি। আর পাশে গান চলছিল, তার জন্য আমি ভয়েস ওভার করেছি। দেখো এটা আজকের ভিডিওই। তারপর রান্না টান্না করে চলে এসেছিলাম বরের জামা কাপড় ধোবো বলে। দেখো একা একা ভিডিও করতে না ভীষণ প্রবলেম হয়, আমি বারবার দেখছিলাম ভিডিওটা ঠিকঠাক হচ্ছে কি না, তারপর দেখলাম না মোটামুটি ঠিকঠাকই হয়েছে, বেশি একটা ভালো হয়নি, একা একা যতটুকু হয়েছে আশা করি ভালোই হয়েছে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগছে আশা করছি কমেন্টের মাধ্যমে বানাবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। Love you all, tata.